চান?
জামাত ইসলামের
গঠন করতে চান?
জামাত দেওয়া হিসেবে।
দেশে তো জামাতই অন সর্বক্ষণ আগে আমরা।
হ্যালো দর্শক, আমরা যে ভিডিওটি এখন করতেছি রংপুর এবং বগুড়া কোন দল এগিয়ে আছে শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এটা কেউ রাজনীতির উদ্দেশ্য বলবেন না বা আমরা কোনো রাজনীতি করি না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপা, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, করতে পারেন।
জাতীয় সংসদ নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, কাকে ভোট দিবেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
ধানের শীষে কেন দিবেন না?
ধানের শীষ আমরা আগে তেই দেই না, আমরা আওয়ামী লীগ ছিলাম, এখন আমরা সবাই আমি দাঁড়িপাল্লাই আমরা সবাই।
এখন তো আওয়ামী লীগ নাই, এখন দাঁড়িপাল্লা ধানের শীষে কেন দিবেন না?
আমরা দাঁড়িপাল্লা আগে তেই বিএনপি করি না আমরা।
তুমি জামাত না বিএনপি?
জামাত।
আসসালামু আলাইকুম ভাই, একটা প্রশ্ন করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি করেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দিবেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আগে কাকে ভোট দিতেন?
আগে আওয়ামী লীগ করছি, বিএনপিও করছি, তাই দুও দলই দেখছি, কিন্তু এবার দেখি দাঁড়িপাল্লা কি করে। এবার জামাত ইসলামরে দেখতে চাই ইনশাল্লাহ ক্ষমতায়।
জামাত ইসলামকে কেন ভোট দিবেন?
জামাত ইসলাম দেখা সবার মুখে শুনতেছি ভালো ভালো, দেখি তাদের তারা তো না, তারা তো কোনো সময় আসে নাই, দেখি তারা এখন কি করে।
ধানের ধানের শীষে ভোট দিবেন না কেন? ধানের শীষে ভোট দিবেন না কেন?
চাঁদাবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, এদেরকে ভোট দেওয়া যাবে না। এরা শুধু এরা শুধু মারবে, ধরবে, খাবে এই।
ভাই ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। আপনি তো এই এলাকার বাসিন্দা, এ ভোট আপনার এলাকায়?
জি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আপনার এলাকায় কোন দল এগিয়ে আছে? মানে গণভোট হচ্ছে, কোন দল এগিয়ে আছে?
বর্তমান তো জামাতে আগিয়া,
মানে আপনার ভোটটা কোথায় দিবেন?
জামাতে দেওয়া লাগবে।
জামাতে দিবেন।
হুম,
তো আপনার এলাকার ভিতরে জামাত এগিয়ে,
এগিয়ে আছে। হ্যাঁ।
যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে বিএনপি কি এই এলাকায় আছে?
হুম, থাকলেও সীমিত, জামাতে বেশি।
মানে বিএনপি সীমিত, জামাতে বেশি।
হুম,
মানে আপনার ভোটটা জামাতে দিবেন, আপনার ফ্যামিলি
জি। আমি দিলে তোরাও দিবি।
ওরাও দিবে, আপনার সবাই জামাতে ভোট দিবেন।
জি,
তাহলে আমরা ধরে নেব এলাকায় জামাত এগিয়ে আছে।
এগিয়ে আছে।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে বলার জন্য।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি কি এলাকার ভোটার?
হ্যাঁ, ভোটার।
আচ্ছা, ভোটার। তা আপনারা বর্তমান কোন দলে ভোট দেবেন? কোন দল এগিয়ে, মানে এই এলাকার ভিতরে কোন দল এগিয়ে আছে বা কোন দলের সাপোর্ট বেশি, আপনার কোন দলে ভোট দিবেন?
দল তো বর্তমানে খালেদা জিয়ারই বড় দল।
জি, এখন আপনার আওয়ামী লীগ তো নাই, নিষিদ্ধ, এখন আছে জামাত আর বিএনপি।
হুম। না, আমি হুম বিএনপি।
এখন আপনার কোন দলের সাপোর্টার, আপনার কোন দলে ভোট দিবেন?
বিএনপিতে থাকি।
ও, আপনি বিএনপিতে ভোট দিবেন?
হুম হুম
হ্যাঁ, আপনার ফ্যামিলি সবাই কি বিএনপিতে ভোট দিবেন?
হুম, দিব দিব।
হ্যাঁ, তাহলে দর্শক উনি বিএনপিতে ভোট দিবেন।
হুম,
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
আপনি বাড়িটা কি এলাকাতেই?
হ্যাঁ ভাই, এইখানেই বাড়ি আমাদের।
এই বাড়িটা আপনার?
না, এই বাড়ির পিছনের বাড়িটাই আমার।
পিছনের বাড়িটা আপনার।
হ্যাঁ, কাঁচামালের ব্যবসা করি ভাই।
তা আপনি কি করেন ভাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ, কাঁচামালের ব্যবসা করেন।
হুম
তো আপনার এলাকায় কিছুদিন পরে ভোট হবে, নির্বাচন হবে, কোন প্রার্থী আপনার এলাকার মধ্যে আগিয়ে আছে?
হুম আমাদের এলাকা জামাত ইসলাম আগে আছে।
আপনার ভোটটা কোথায় দিবেন?
আমি তো ইনশাল্লাহ জামাত ইসলামকে ভোটেই দিব।
আচ্ছা, আপনার স্ত্রী ভোটটা কোথায় দিবে? আসছি আর কি যে কারণে আমরা একটা গণ জরিপ নিতেছি, গণভোট করতেছি।
ও দিবে।
জি জি
আপনি যেহেতু এলাকার ভোটার, ঠিক আছে না, আপনি তো ভোট দিবেন কিছুদিন পর নির্বাচন, আপনার ভোটটা কোথায় কোথায় দিবেন, কি মার্কায় দিবেন?
জি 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 হাত পাকার দিব।
হাত পাকায় দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখন হাত পাকা যদি ইসলামের সাথে মিশে যায়, ইসলামী জোট মানে জামাত ইসলাম, তখন আমরা কোন জায়গায় দিবেন?
তখন বিএনপি ভোট দিব।
হ্যাঁ, বিএনপি দিবেন?
বিএনপি। হ্যাঁ।
আপনি জামাত ভোট দিবেন না?
দাঁড়িয়ে ফেলা বুঝতাম না।
আচ্ছা, দাঁড়িপাল্লা কেন ভোট দিবেন না?
হ্যাঁ, এবারে না,
কেন ভোট দিবেন না? ও, দাঁড়িপাল্লা দল ভালো না, এই জন্য দাঁড়িপাল্লা ভোট দিবেন না।
আমার সহায়তা না, না
আপনার সহায়তা না, আপনি ভোট দিবেন কোথায়?
বিএনপি।
বিএনপিতে ভোট দিবেন।
হ্যাঁ, জানার শেষ, জানার শেষ।
আবার বলেন আপনার ভোটটা কোথায় দিবেন? আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই বল, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ঢাকা S E TV news থেকে আসছি আপনাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য। একটা গণভোট জরিপ করতেছি আর কি, কোন দলে গিয়ে আছে। তা আপনার বাড়িটা কোন বাড়িটা একটু দেখাবেন, কোন বাড়িটা আপনার?
আমার বাড়ি এই একটু সামনে।
আচ্ছা, ওই যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি, ওই বাড়িটা ওনাদের বাড়ি।
হুম
বাড়িটা একটু দেখা দেন আপনি। ওই যে বাড়িটা দেখতেছেন, ওই বাড়িটা ওনার বাড়ি।
ওই যে।
এখন আমরা চলে আসি আবার ওনার কাছে। তা আপনাদের এলাকায়
হুম
বাংলাদেশের প্রত্যেক এলাকায় কদিন পর নির্বাচন হবে, আপনি ভালো করে জানেন, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে।
হ্যাঁ
এখন আপনার কোন দল করবেন বা কোন দলে আপনি ভোট দেন?
ভাই, আমার কথা হলো, আমার যে দলটা আসলে আমার এলাকা বা আমার দেশ শান্তি থাকবে, আমি ওই ওই দলটাই চাই।
হ্যাঁ, তো ওইটাই আমরা জানতে চাচ্ছি, আপনি কোন মার্কায় বা কোন দলে ভোটটা দিবেন আপনার ভোটটা?
না ভাই, ওইটা ওইটা তো বলা যাবে না, কিন্তু ওইটা আসুক, যেটা যখন আসবে তখন ওইটা দেখা যাবে ভাই।
মানে কেউ বলছে জামাতে দিবে, কেউ বলছে বিএনপিতে দিবে, হ্যাঁ, আপনি কোনটা দিতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন ভাই যেটা আর যেটা আসবে ওইটাতেই দিয়ে দেবো আবার।
আপনি তো মনে মনে একটা প্ল্যান করছেন যে আপনি কোন দলে ভোটটা দিবেন।
না ভাই, এখন তো ওইটা প্ল্যান না। না না না, ওইটা কথা হলো এখন না, নির্বাচন আসুক তারপর দেখি বুঝি, যেখানে ভালো লাগে ওইখানে দিয়ে দিই।
ধরেন আজকে সকালে নির্বাচন, আপনি কোন মার্কায় ভোটটা দিতে চান? বা আপনি দলটা এখনো করতেছেন, আপনি কোন দলটা করতেছেন?
তো হ্যাঁ, তখন এটা তখন দেখা যাবে।
মানে আমরা জরিপ করতেছি, বিএনপি কত অংশ পাইতেছে আর জামাত কত অংশ পাইতেছে, আপনি কোন দলটা করতেছেন?
হ্যাঁ, এখন এটা তো বলা যাচ্ছে না, এখন আসুক, নির্বাচন আসুক, আ- এমন কি তারপর দেখা যাবে।
আচ্ছা, তা আপনি বলতে ইচ্ছুক না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এলাকার স্থানীয় তো আপনি?
এখানে
আচ্ছা, তা আপনার তো এই এলাকারই ভোটার।
লাগের বেটা
তা আপনার এলাকার ভিতরে কোন দল এগিয়ে আছে বর্তমান, বা কোন দলের সাপোর্ট বেশি?
বর্তমান যা জামাতের সাপোর্ট বেশি,
জামাতের সাপোর্ট বেশি। আর বিএনপির সাপোর্ট কেমন আছে?
বিএনপি সাপোর্ট আছে।
জামাত আছে কম।
মানে জামাত এগিয়ে, বিএনপি একটু কম। মানে আপনার ভোটটা কোথায় দিবেন? মানে আপনার ভোটটা কোথায় দিবেন? দল তো দুইটাই, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, আপনার ভোটটা কোথায় দিবেন বা আপনার ফ্যামিলি ভোটটা কোথায় দেওয়া হবে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়া আমরা একটা জরিপ করতেছি যে বাংলাদেশে কদিন পর নির্বাচন হবে, আমরা জরিপ করতেছি কোন দল একটু এগিয়ে আছে, কোন দল পিছিয়ে আছে।
জি
তা আপনি আপনার এলাকাতে কদিন পরে ভোট হবে, সমগ্র বাংলাদেশের ভোট হবে, আপনি কোন দলে ভোট দিবেন?
জি, সেটা এখনো ঠিক করে বলতে পারি না।
যেহেতু আপনি ধরেন সকালে নির্বাচন, হ্যাঁ, আপনি মনে মনে ধারণ করে রাখছেন যে আমি এই মার্কায় ভোট দিব, হ্যাঁ, তারপরে জরিপ করবো, সমস্যা নাই। তা আপনার আওয়ামী লীগ তো নিষিদ্ধ, জামাত আছে, ধানের শীষ আছে, আরো মার্কা আছে, আপনি কোন মার্কাটা ভোট দিবেন বা কোন দল আপনার মনে মনে ভালোবাসেন?
ভোট দিলে এবারে হাত পাকা দিয়ে দিব।
মানে জামাতকে ভোট দিবেন,
হ্যাঁ, না জামাত তো চোর মনে
মানে চরমোনাই ভোট দিবেন এবার। তা চরমোনাই আর জামাত শুনতেছি এক হয়ে যাবে,
হোক।
তাহলে আমরা ধরে নিব আপনি ইসলামের পক্ষে, ইসলামের দলে আছেন।
হ্যাঁ, ইসলামের।
তাহলে দর্শক, আমাদের এই ভাই উনি ইসলামের দলে আছেন, মানে যদি জামাত একসাথে হয় তাহলে জামাতকে ভোট দিবেন, আর যদি দল ভিন্ন হয় তাহলে হাত পাকাতে ভোট দিবেন। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়া ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ঢাকা গাজীপুর থেকে আসছি
জি।
আপনার উত্তরবঙ্গ একটা ভোট জরিপ করার জন্য যে কোন দল একটু আগিয়ে আছে।
হুম।
এখন আপনি একটু বলবেন আপনাদের দিকে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, তা কোন দল একটু আগিয়ে আছে?
জি। এখন মনে করেন যে বর্তমান যে পরিস্থিতি দেখতেছি, আমার মতে যে জামাতে এগিয়ে আছে। জামাতে মানুষ প্রচলনটা মানে মানুষের জামাতের প্রতি সাফাই গেছে বেশি, আমি যেরকম বুঝতেছি।
মানে আপনার উত্তরবঙ্গে জামাত এগিয়ে আছে রংপুর বিভাগে।
জি, বোঝা যায় এরকম আর কি, মানুষের মুখে মুখে জামাতটা শুনতেছি আর কি।
জি
এখন ভোটের ক্ষেত্রে তো মানুষ ভোট ব্যালটে হলে প্রমাণ।
জি,
এখন ভোটের সময় হলে ভোট দিবে মানুষ, তখন ফলাফল আসবে যে জামাত কি বিজয় হয় না বিএনপি বিজয় হয়।
আচ্ছা, আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি এই বাড়ির পাশের বাড়ি আর কি।
আচ্ছা, এটা আপনার বাড়ি।
জি জি।
তো আপনার ভোটটা কোথায় দিবেন?
আমার ভোট এখন তরুণ হিসাবে এখন কোথায় দিই এখনো।
যেহেতু আপনার জামাতে সাপোর্ট করছেন যে জামাত এগিয়ে আছে, মানে আপনি একজন মুসলমান ব্যক্তি হিসাবে আপনার ভোটটা কোথায় দিতে চাচ্ছেন?
জি। এখন মুসলমান হিসাবে তো আমাদের মনে করেন যে ইসলামিক দলেই দেওয়া উত্তম।
যেহেতু ভোটটা আপনার, আপনি অবশ্যই একটা নিয়ত করে রাখছেন আমার ভোটটা অমুক জায়গায় মারবো, হ্যাঁ, তা আপনার ভোটটা কোন মার্কা মারবেন বা কোন দলে মারবেন?
জি জি। এখন এখন ভোট তো মনে করেন যে আড়ালের বিষয়, এটা বলা যায় না।
জি বললে সমস্যা নাই, এটা বলার, হ্যাঁ
আমার এখন আপনি বলতেছেন, এখন বলতে হয় বাধ্য হয়। আমার মতে প্রথম ভোটটা আমার মনে করেন যে জামাতেই দেওয়া উচিত।
যাক, তা আমরা ধরে নিচ্ছি এই ভাইও ওনার প্রথম ভোটটা জামাতে দিবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি জুয়েল সরকার, ঢাকা S E TV news থেকে আসছি, ঢাকা থেকে আসছি আপনাদের উত্তরবঙ্গ গণভোট জরিপ করার জন্য।
আপনি? জি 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 জি
আপনাদের এলাকায় কোন দলে গিয়ে আছে?
জি আচ্ছা। আমাদের এলাকায় তো আপনার নির্বাচনের জন্য কোন দল এগিয়ে আছে?
জি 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 কোন দল এগিয়ে আছে?
আপনার তো জামাতে আগে আছে।
মানে জামাত এগিয়ে আছে।
জি, দাঁড়িপাল্লাতে।
তখন আবার দুই একজনে বলে বিএনপি এগিয়ে আছে।
ওরাও বলে, এখন তারা বলতেছে, এখন আমি জানি যতদূর জানা সম্ভব দাঁড়িপাল্লা আর কি জামাত এগিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এখন বিএনপি সমর্থন কেমন?
বিএনপি সমর্থন আছে দুইটা পাশাপাশি আর কি, আঁকা পাশা আছে দুইটার মধ্যে এগিয়ে আছে।
এর মধ্যে এগিয়ে আছে কোনটা, কোনটা বেশি এগিয়ে আছে?
তো আপনার এদিকে আমি জানি জমত জামাত।
জামাত এগিয়ে আছে।
জি,
এখন আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি তো এই যে পাশেই আছে।
আচ্ছা, ওইটা ওনার বাড়ি। তো আপনি কি মার্কায় ভোট দিবেন বা আপনি কোথায় কি নির্বাচনে ভোট দিবেন বলেন একটু।
আমি তো এখনো বিবেচনা করি নাই।
না, যেহেতু আপনি বলছেন জামাতে গিয়ে, মানে আপনি কি মার্কায় ভোট দিতে চান?
হ্যাঁ,
যেহেতু আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার দাঁড়িয়ে আছে।
তবু আরো সামনে সময় আছে নির্বাচনের, যে দেখি কোনটা কোন পর্যায়ে ভালো আছে।
জি জি
এখন যা আমরা মুসলমান, জামাত তো আপনার আমাদের মুসলমানের বিষয়ে, তো এখন সাপোর্ট এখনো করি নাই আর কি, জামাতের মধ্যে আর কি আছি আর কি।
জি এখন আপনি কোন দলে সাপোর্ট করতেছেন? যাক, উনি সাপোর্ট করে নাই, যদি করে তাহলে জামাত করবেন, এটাই আমাদেরকে বুঝিয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।
বগুড়া সতেরো আসনে আপনারা কাকে নির্বাচন করতে চান?
জামাত ইসলামের।
আসসালামু আলাইকুম, আপনারা কোন দল করতে চান এই সতেরো আসনে সরকার গঠন করতে চান?
জামাত দেওয়া হিসেবে। ও কাকু কান পড়ে।
আপনি কোন দলে ভোট দেবেন আমাদের একটু জানান।
যা বলতে চাই, রিক্সাওয়ালা কাকা বলছে জামাত।
ভাইয়া, আপনি কোন দলে ভোট দিতে চান আমাদের একটু জানান।
দেশে তো জামাতই অন সর্বক্ষণ আগে না আমরা।